সবাইকে জানাই যে আজকের আমরা আবারও একটা পদ্মগোখরো সাপ, এটা নন্দীগ্রাম থেকে রেস্কিউ হয়েছে, সেটাকে আমরা রিলিজ করব। তো যে কথা আমরা বারবার বলে এসেছি যে সাপ সম্পর্কে আমাদের যে ভুল ধারণা সেগুলো আমাদের ঝেড়ে ফেলতে হবে এবং যে কথা বলার যে বাঁকির সাপ যদি হয়, নকুলবাবুও সেটা বলেছেন যে বাঁকির সাপ আমরা ছেড়ে দেব, মুখ খুলে দিলেই কোনোভাবে ওটা তার জায়গায় চলে যাবে। এছাড়া যদি আমাদের বাসস্থানে বা আমাদের ঘরের কোনো জায়গাতে এবং জালে বা এমন কোনো জায়গা, দুরূহ কোনো জায়গা যেখান থেকে হয়তো সাপটা সহজে আমরা বেরিয়ে যেতে দিতে পারবো না, সেক্ষেত্রে আমরা নিশ্চিত করে বন দপ্তর এবং প্রশাসনের আমরা সাহায্য নেব এবং প্রয়োজনে আপনারা অবলার সঙ্গে যোগাযোগ করবেন। তো এটুকুই বলার। তো সাপ পিটিয়ে মারবেন না, কিংবা সাপুড়ে হোক বা কোনো অসাধু ব্যবসায়ী, এদের হাতে কখনোই তুলে দেবেন না। এগুলো আমাদের দেশের সম্পদ, জাতীয় সম্পদ। সাপের যতটা না আমরা ভয় করি, কিন্তু আমাদের এই ভয়টা যদি আমরা একদিকে রাখি, অন্যদিকে যদি সাপের উপকারিতার কথা ভাবি, তো নকুলবাবু একটু আগেই বলছিলেন যে একটা সাপ সাতটা মানুষের জীবন দিতে পারে। তো নানান উপকারিতা আছে, সেগুলো আমরা সবাই জানি। তো ব্যাস এটুকুই। তো আমাদের এই সচেতনতার বার্তা ছড়িয়ে পড়ুক এবং সবাইকে বলবো যে এই ভিডিওগুলোকে বা এই খবরগুলোকে যদি আপনারা যত বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন, সেটাই কিন্তু আমাদের সচেতনতা গড়ে তুলতে অনেক সহায়ক হবে। ব্যাস এটুকুই, আমরা এটাকে রিলিজ করে দেবো আজকে।
রিলিজ করছি। যা, এই এই জায়গাটাতেই জালে আটকেছে।
হুম হুম।